যশোর বেনাপোল মহাসড়কের দুই পাশে মৃত গাছ দাবিতে অপসারণের মানববন্ধন যশোরের সারসা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে যশোর বেনাপোল মহাসড়কের দুই পাশে মৃত বা অর্ধমৃত গাছ অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার বিকালে উপজেলার নাভারন বাজারে এ মানব বন্ধন কর্মসূচি পালিত হয় এ সময় বক্তব্য দেন নাগরিক পরিষদের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিক ইকবাল নাগরিক পার্টির নেতা মুরাদ উদ্দৌলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা নেতা রাসেল মাহমুদ সারসা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাফেজ মাওলানা মোস্তফা কামাল আহনাফ সুজন রাতুল হাসান প্রমুখ আলোচনা সভায় বক্তারা আগামী পনেরো দিনের মধ্যে যশোর বেনাপোল মহাসড়ক ও নাভারণ সাতক্ষীরা মহাসড়কের দুই পাশে মৃত ও অর্ধমৃত ঝুঁকিপূর্ণ গাছগুলো অপসারণের দাবি জানান অন্যথায় আবারও মানববন্ধন ও অবরোধ কর্মসূচি করবেন বলে ঘোষণা করেন বক্তারা বলেন নাভারণ বাজারে কয়েকবার মৃত ও অর্ধমৃত ঝুঁকিপূর্ণ মরা গাছ যে কোনো সময় পথচারী মানুষের প্রাণ কেড়ে নিতে পারে সেজন্য মানুষের জান ও মাল বাঁচাতে অতি দ্রুত আগামী বর্ষা মৌসুম আসার আগেই রাস্তার দুই ধারের মৃত ও অর্ধমৃত মরা গাছগুলো অপসারণ প্রয়োজন বিগত দুশো বছর ধরে এই আমাদের অক্সিজেন দিয়েছে ছায়া দিয়েছে আমাদের আমরা অবশ্যই এই গাছগুলো নিয়ে কৃতজ্ঞ আল্লাহর কাছে যে এই দীর্ঘদিন এই গাছ থেকে আমরা সেবা পেয়েছি কিন্তু প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে সেটা আসলে আর কোথায় হয়ে দাঁড়ায় এই গাছগুলো ভেতরে অন্তসার শূন্য বাইরে যে অবস্থায় আছে এটাকে আমরা যদি ঐতিহ্য হলো। তাহলে আমি সরকারের প্রতি আহ্বান জানাবো ঐতিহ্য জাদুঘরে সংরক্ষণ করার জন্য আমাদের কাদের ওপরে নয়

আমরা রাস্তা প্রশস্ত করতে পারিনি আমাদের বিগত দিনে আমরা জেনেছি যে

সন্তান তার বাবানো আর হচ্ছে কিংবা তার বাবানা তার সন্তান আনা হচ্ছে আজকের এই মহাসড়ক আমাদের কাছে থেকে একটা নিচ্যক হয়ে দাঁড়িয়েছে জীবিত গাছ আছে সেই গাছের অধিকাংশ ডালপাড়া গুলো আমরা যে রাস্তার উপরে উঠতে তো আমাদের দাবি হলো যে রাস্তার পাশ দিয়ে যে মৃত আধা গাছগুলো আছে আমরা আমাদের যে যারা দায়িত্বপ্রাপ্ত আছে আমাদের উপজেলা প্রশাসক আমাদের জেলা প্রশাসক প্লাস আমাদের বন বিভাগ যারা এই সকল দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা বিচের বিবেচনা করে দ্রুত এই সমস্যাগুলো সমাধান করুন বক্তারা শারসা উপজেলা প্রশাসন সড়ক ও জনপথ বিভাগ ও যশোর জেলা প্রশাসনের দৃষ্টি ও হস্তক্ষেপ কামনা করেছেন যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে আমি আল্পনাক্তার তৃষা মিশনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি